হাটের গণমানুষের হিরণময় ছুরি। আমি একজন ব্যক্তিত্ববাদী লোকের কথা বলছি, একজন রাজনৈতিক বিচক্ষণ নেতৃত্বের কথা বলছি, যিনি আজকের এই আয়োজনে বিজয়ী এবং বিজিতদেরকে একত্রে হাজির করে ইতিহাস গড়েছেন। সেই নেতা, সেই নেতৃত্ব, যিনি বাগেরহাটে দুইবার ধানের শীষের নির্বাচন করেছেন, স্বৈরাচারী হাসিনার নীল নকশা যদি বাস্তবায়ন না হতো, তিনি হতেন বাগেরহাটের দুই আসনের এমপি। আজকের এই আয়োজনে সংগ্রামী সভাপতি, ১ সেপ্টেম্বর প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন কমিটির সম্মানিত আহ্বায়ক, বাগেরহাট জেলা বিএনপির সমন্বয়ক ও সাবেক সফল সভাপতি, নন্দিত নেতা, প্রিয় নেতা, জননেতা এম এ সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের যে উদযাপন কমিটির আলোচনা সভা বলেন বা প্রস্তুতি সভা বলেন, যেটি আমরা বলি, সেই সকাল 10টায় আমরা এখানে অনেকে এসেছি। তো আমাদের এখানে উপস্থিত সকল স্তরের নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা অনেক কথা, অনেক কিছু শুনলাম, কিন্তু আসলে আমাদের যে উদ্দেশ্যে আমরা প্রথমে আমি কিছু কথা বলেছিলাম যে আমাদের দল এই সিদ্ধান্ত নিয়েছে 17 বছর পরে, গত 17 বছর আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি ঘরোয়াভাবে, আমাদেরকে বাইরে কোনো অনুষ্ঠান করতে দেওয়া হয়নি, বাইরে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার সুযোগ পাইনি, দেওয়া হয়নি। অনেক সময় হামলা হয়েছে, আমরা হামলার শিকার হয়েছি, বাধা দেওয়া হয়েছে। এই যে দীর্ঘদিন পরে এবছর আমরা যে সুযোগটি পেয়েছি, সেই সুযোগে আমরা সদ্ব্যবহার করার জন্য আমাদের দলের নীতি নির্ধারণের পর্যায় থেকে আপনারা কিন্তু দেখেছেন কেন্দ্রীয় বিএনপির একটি চিঠি আমরা সব উপজেলার সভাপতি সেক্রেটারির কাছে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছি। সেখানে পরিষ্কার ভাষায় লেখা আছে যে জেলা বিএনপি শোভাযাত্রা করবে 1 তারিখে, উপজেলা এবং পৌর বিএনপি করবে 3 তারিখে। এর উদ্দেশ্য একটাই যে জেলার মহানগরের শোভাযাত্রা বা যেটি আমরা বলি বা র্যালি, এটি যেন অনেক জাঁকজমকপূর্ণ এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ র্যালি আমরা করতে পারি, সেজন্যই কিন্তু এভাবে আলাদা দিন ধার্য করা হয়েছে। বিগত বছরগুলোতে কিন্তু বলা হতো যে আমরা যে যেমনি পারেন করেন, বা 1 তারিখের প্রোগ্রাম কেউ 1 তারিখে, কেউ 2 তারিখে, এভাবে সুনির্দিষ্টভাবে কখনোই আমাদেরকে নির্দেশনা বিগত দিনে দেওয়া হয়নি। এবার দেওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা আমাদের দলের মধ্যে যে আমরা যে দলের মধ্যে প্রথম থেকেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই 5ই আগস্টের পর থেকে কন্টিনিউ আমাদের উদ্দেশ্যে বলছেন যে শান্তি শৃঙ্খলা ঐক্য। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একই কথা বলেছেন, শান্তি শৃঙ্খলা ঐক্য বজায় রাখতে। আমরা সেটি চেষ্টা করেছি। আপনারা বাগেরহাট জেলার 12টি ইউনিট, 9টি উপজেলা, 3টি পৌরসভা, তার 11টি ইউনিটের আমাদের সম্মেলন শেষ হয়েছে এবং প্রতিটি ইউনিটের সম্মেলন শান্তি শৃঙ্খলার সাথেই হয়েছে। কোথাও কোনো ধরনের দুর্ঘটনা আমাদের ঘটে নাই। আর একটি মাত্র ইউনিট এই বাগেরহাট সদর উপজেলা বাকি আছে। এই ইউনিটের যিনি দায়িত্বে ছিলেন ডক্টর ফরিদ, তিনি দেশের বাইরে আছেন। আমি যতদূর জানি ওনার ছেলের বোধহয় ইংল্যান্ডে ওনার একটি কনভোকেশন অনুষ্ঠান আছে, সেই কারণে উনি গত সপ্তাহে ইংল্যান্ডে গিয়েছেন। হয়তো উনি আসার আগেই এই সম্মেলন মনে হয় হয়ে যাবে, কারণ আমাদের টিমের প্রধান যিনি আমাদের খুলনা বিভাগের দায়িত্বে আছেন আমানুল আমান ভাই, উনি ওনার টিমে অন্য যারা ছিলেন তাদেরকে নির্দেশনা দিয়েছেন যে ফরিদ সাহেব আসুক না আসুক আপনারা সম্মেলনের ব্যবস্থা করেন। তো আমি আশা করি খুব শীঘ্রই এই সম্মেলনের ব্যবস্থা হবে। আর আশা করি যে ডক্টর ফরিদও আমার মনে হয় খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে ফিরে আসবেন। বাগেরহাট উপজেলার সম্মেলন আমার মনে হয় খুব শীঘ্রই সম্পন্ন হবে। আমরা এখানে আজকে আমরা 12টি ইউনিটের সভাপতি, সেক্রেটারি সবাইকেই দাওয়াত দেওয়া হয়েছে। অনেক উপজেলার সাংগঠনিক সম্পাদকবৃন্দ আমার কাছে ফোন করে দাবি জানিয়েছেন আমরা কেন দাওয়াত পাইনি। আসলে আমাদের সিদ্ধান্ত ছিল শুধু সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক পর্যন্ত আমরা যাইনি। তারপরেও কোন কোন উপজেলার সাংগঠনিক সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আর 12টি ইউনিটের মধ্যে আমার মনে হয় রামপালে যারা পরাজিত হয়েছেন তারা এখানে অ্যাবসেন্ট আছেন। আমার তাদের সাথে কথা হয়েছিল, হালিম পাটোয়ারি এবং জাহিদের সাথে, তাদের দুইজনকে দেখি নাই। তারা দুইজন বাদে প্রত্যেক উপজেলার সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক উপস্থিত হয়েছেন। যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি কথা দীর্ঘায়িত করব না, তবে আমি কিন্তু একটি কথা বলেছিলাম যে আমরা যে অনুষ্ঠানটির কথা আমরা বলছি, এখানে সবাই অনেকেই বক্তব্য সেই র্যালির কথা ভুলে গেছেন, বা আমাদের যে কর্মসূচি 1 তারিখ থেকে, আসলে কেন্দ্রীয় বিএনপি কিন্তু 7 দিনের কর্মসূচি ঘোষণা দিয়েছেন। আমি ইতিমধ্যে শুনেছি সভাপতি বলেছেন আমরা প্রস্তুতি মিটিং শেষ করেছি, বা আরো চিতলমারীর সভাপতি বলেছেন প্রস্তুতি সভা শেষ করেছি। কিন্তু আপনাদের আমি অনুরোধ করবো আবারও প্রস্তুতি সভা, যেহেতু আপনাদের র্যালি 3 তারিখ হবে, প্রস্তুতি সভা আপনাদের আবারও করতে হবে। এই কারণে যে ওই প্রস্তুতি সভায় যারা পরাজিত ছিলেন, আপনাদের ওই ইউনিটের সভাপতি সেক্রেটারি প্রার্থী ছিলেন বা সাংগঠনিক প্রার্থী ছিলেন, তাদেরকে আপনারা বাদ দিয়েই আপনারা প্রস্তুতি সভা করেছেন, যার কারণে আপনাদের প্রস্তুতি সভা আবারও করতে হবে সবাইকে নিয়ে। কারণ এই র্যালি শুধু আপনারা যারা দিচ্ছেন তাদের না, যারা বিএনপি করি তাদের সবার জন্য এটা অংশগ্রহণ থাকতে হবে সবার। তো আমরা রামপালের সভাপতি সেক্রেটারি যারা পরাজিত হয়েছেন তারা কেন আসেন নাই আমি একটু মোটামুটি খবর রাখছি যে আমরা 11টি ইউনিটে যে সম্মেলন করেছি কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি, কিন্তু রামপাল থেকে অনেক নালিশ এসেছে। সাথে সাথে আমি রামপালের সভাপতি হাফিজুর রহমান তুহিন এবং সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বাবুর সাথে আমি কয়েকবার কথা বলেছি। তাদের বিভিন্ন ইউনিয়নে যারা পরাজিত হয়েছে সেই পরাজিত সভাপতি সেক্রেটারি সমর্থকদেরকে আসলে দুর্ব্যবহার করা হয়েছে তাদের সাথে, যার কারণে তাদের মধ্যে একটি ক্ষোভ এখন চলছে। এই ক্ষোভ আমি আশা করি আমরা বাগেরহাট জেলার নেতৃবৃন্দ যারা আছি, আমাদের যারা পরাজিত এবং যারা জয়ী হয়েছেন তাদেরকে নিয়ে আমি আশা করি আগামীকাল আমরা বসার চেষ্টা করব, বসে তাদের যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই দূরত্ব আমরা শেষ করব। আর যে সকল উপজেলার নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন পরাজিত এবং জয়ী, আপনাদের ক্ষোভ মান অভিমান থাকতে পারে, এগুলো অবশ্যই আমি মনে করি আপনারা ভুলে যেতে হবে। আপনাদেরকে আবারও বলি, গতকালকে ভিপি নূরের সাথে যে ঘটনা ঘটেছে এটা কিন্তু আমাদের সাথে ঘটতে পারে। আমাদের এখানে কমিটির কথা বলে গেছেন মানিক, মোংলার সেক্রেটারি মানিক। আসলে আমরা জেলা যে র্যালিটি হবে সেই র্যালি উদযাপন কিভাবে করব সেই কমিটিটি আমরা গত পরশুদিন করেছি। এখানে আমরা যারা উপজেলায় নেতৃত্ব দেন তাদেরকে আমরা এই কমিটিতে রাখি নাই, হ্যাঁ রাখা হয়েছে, অর্থ কমিটিতে রাখা হয়েছে বোধহয় 2-3 জন বাইরের। তাছাড়া যে অন্য যে কমিটিগুলো আছে সেই কমিটিতে আমরা সব বাগেরহাট পৌর এবং সদর থানা কচুয়ার নেতৃবৃন্দদেরকে রাখা হয়েছে, কারণ যেহেতু জেলার অনুষ্ঠান, যারা জেলা শহরে থাকেন, কারণ এই অনুষ্ঠানের প্রস্তুতি সভা করতে গেলে আমরা উপজেলাতে তাদেরকে বারবার ডাক দিয়ে আনতে পারবো না বিধায় আমরা কিন্তু জেলায় যারা অবস্থান করছেন তাদেরকে নিয়ে কমিটি করেছি। আর অর্থ কমিটিতে আমাদের উপস্থিত না থাকলেও আমরা ফোনের মাধ্যমে তারা কাজ করতে পারবেন বিধায় অর্থ কমিটির আহ্বায়ক শমশের আলী মোহন, সদস্য সচিব খাদেম নাসির আলাপ এবং ওনাদের সাথে আরো কয়েকজন আছেন, তাদেরকে আপনারা সবাই সহযোগিতা করবেন। আর আমি যে কথা বলছিলাম, আমাদের র্যালি আপনারা এখানে দীপু ভাই বলেছেন, আমাদের গোরা ভাই বলছেন, প্রায় কিন্তু খাদেম নিয়ামুল নাসির আলাপ বলছেন, সুজন বলছেন, ম্যাক্সিমাম সবার কথা কিন্তু একই, যে আমাদের র্যালিটাকে আসলে সুন্দর শৃঙ্খল এবং বড় করতে হবে। মাঝে আমার মনে হয় রবি ভাই বা আরো কেউ কেউ বলেছেন যে র্যালি আমরা যখন শুরু করি, শুরুতে দেখা যায় 5000 লোক, কিন্তু র্যালিতে 50% লোক অনুপস্থিত থাকেন বা জায়গায় থেকে যান অথবা র্যালির বাইরে চলে যান। এখানে আপনারা যারা আছেন, বিশেষ করে উপজেলার সভাপতি, সেক্রেটারি, এবং আপনারা প্রত্যেকটা উপজেলায় নেতৃত্ব দেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনাদের সাথে যে সকল নেতাকর্মী, না না এটা হবে না, এটা ভুল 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 সিদ্ধান্ত। আমাদের র্যালিতে কোনো মোটরসাইকেল থাকবে না, মোটরসাইকেল থাকবে শুধু র্যালির সামনে দুইটা বা চারটা মোটরসাইকেল, তারা শুধু আমাদের পথটাকে দেখায় দিবে, পথ পরিষ্কার করবে, এরকম দুইটা তিনটা মোটরসাইকেল আমরা রাখবো। আর পিছনে কোনো মোটরসাইকেল থাকলে এই মোটরসাইকেল আমাদের কোনো নেতাকর্মী হাঁটবে না, তারা সবাই মোটরসাইকেলে যাওয়ার চেষ্টা করবে। তা আমরা র্যালিতে কোনো মোটরসাইকেল অ্যালাউ করবো না। আমি আপনাদের কাছ থেকে কয়েকটি প্রস্তাব আমি চাই, যেটি আমি আসলে আপনাদের কাছ থেকে আপনাদের বক্তব্যের মাধ্যমে চাচ্ছিলাম যে আমরা আসলে প্রতিটি উপজেলায় আমরা আমাদের জেলার নেতৃবৃন্দ ইতিমধ্যে দু একজনে দাবিও করেছেন যে জেলার নেতৃবৃন্দ যেন উপজেলায় র্যালিতে অংশগ্রহণ করেন, আমরা সেটি চাই এবং সেটা চাই। আমরা হয়তো আপনারা সবাই যাওয়ার পরে আমরা জেলার নেতৃবৃন্দ বসে ঠিক করে নিব। দেখি আমাদের, আমি যেটা বুঝছি যে আমাদের 9টি র্যালি হবে 3 তারিখে। এই 9টি র্যালি আমি এই কারণে বলছি যে মোংলা পৌর এবং থানা একসাথে করে থাকে, আমাদের বাগেরহাট সদর উপজেলা এবং পৌর একসাথে আমরা করি, মোরেলগঞ্জ থানা এবং পৌর একসাথে করি। এই কারণে আমাদের 9টি র্যালি হবে। এই 9টি র্যালিতে আমরা জেলার নেতৃবৃন্দ কিভাবে ভাগ হব সেটা আমি একটু সংক্ষেপে ধারণা আপনাদেরকে দিচ্ছি। হয়তো মোল্লারহাট, চিতলমারী, ফকিরহাট এখানে একটু সমস্যা হবে, যেহেতু উপজেলা তিনটি র্যালি একদিনে করা আসলে একটু কঠিন।
মানে উপস্থিত হওয়াটা কঠিন। তো এই আমরা হয়তো একটা র্যালি সকালে একটা র্যালি বিকেলে দিলে দেখা যায় যে আমরা জেলার নেতৃবৃন্দ সকাল বিকেল দুই জায়গায় উপস্থিত থাকতে পারবো। এই জন্য বিশেষ করে মোরেলগঞ্জ শরণখোলায় যারা করবেন, শরণখোলা সকালে দিবেন, আর মোরেলগঞ্জ পৌর থানা বিকেলে দিলে আমার মনে হয় আপনাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত থাকতে পারবেন, আমাদের জেলার নেতৃবৃন্দ। কে কোথায় যাবেন আমরা পরে ঠিক করে দিব। মোংলা রামপালে ঠিক একই অবস্থা, যদি একটা সকালে একটি বিকেলে করা হয় আমরা ওই র্যালিতেও আমাদের জেলার অনেক নেতৃবৃন্দ সেখানে যেতে পারবো। আবার ফকিরহাট, চিতলমারী এবং মোল্লাহাট যেটি বলছিলাম, একটি জটিলতা আছে যে একদিনে তিনটা র্যালিতে সবাই হয়তো, সেই ক্ষেত্রে আমি দীপু ভাই এবং মজিবর ভাইয়ের সাথে আলাপ করে নিব, যেহেতু তারা ওখানে নির্বাচন করেন, ওরা যেভাবে সুবিধা মনে করেন এবং সেই তিন ইউনিটের সভাপতি সেক্রেটারি যারা দায়িত্বে থাকবেন বা এই র্যালি আপনারা পরিচালনা করবেন, তারা আমাদের জেলার সাথে একটু আলোচনা করে আপনাদের টাইমটা যদি ঠিক করেন তাহলে আমরা সেইভাবে আপনাদের আমাদের কে কোথায় যাবেন জানিয়ে দেব। সাথে সাথে একই অবস্থা বাগেরহাটের সদর উপজেলা পৌর একটি করবে, কচুয়া একটি করবে। এখানেও আমরা আমাদের বাগেরহাটের নেতৃবৃন্দ যাতে যেতে পারেন, এখানে দেখছি কচুয়ার নেতৃবৃন্দ চলে গেছেন, উপস্থিত নাই। বাগেরহাটের আমরা সবাই আছি, রামপাল দেখি না, মোংলাও দেখি না। মোংলার বোধহয় মোংলা উপজেলার একজন প্রার্থী ছিলেন, সাধারণ সম্পাদক প্রার্থী এবং সাবেক বোধহয় জয়েন্ট সেক্রেটারি রুস্তম, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছেন। আমার মনে হয় উনি হার্ট অ্যাটাক হয়েছেন। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার কারণে মোংলা উপজেলা এবং রামপালের এবং মোংলা পৌর নেতৃবৃন্দ যারা ছিলেন তারা রুস্তমকে নিয়ে বোধহয় মোংলায় রওনা দিয়েছেন। তো আমরা আসলে সব উপজেলার সাথে যোগাযোগ করে আমরা শিডিউলটা তাদের সাথে আলাপ করে ঠিক করব। আর এখানে একটু আগে চিতলমারী সভাপতি বলেছেন তারা সব প্রস্তুতি নিয়ে ফেলেছেন, কিন্তু আমার মনে হয় তার প্রস্তুতির একটু ভুল আছে। উনি 2 দিনের কর্মসূচি দিয়ে দিয়েছেন, এটা 2 দিনের কর্মসূচি না, এটা মিনিমাম আমাদের 5 দিনের কর্মসূচি, 7 দিনের। আপনি বৃক্ষরোপণ এবং র্যালি বা সাংস্কৃতিক অনুষ্ঠান একদিনে শেষ করার চেষ্টা করবেন না। আমরা এই কর্মসূচিগুলো দেওয়ার উদ্দেশ্যই হলো আমাদের নেতা কর্মীদেরকে উজ্জীবিত করা এবং ঐক্যবদ্ধ থাকা। তো আমরা র্যালি একদিনে করব, পরের দিনে আমাদের জেলার সাথে আলোচনা করে যদি আমরা দেখা যায় সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেকটা উপজেলায় একটা করে আপনারা করতে পারবেন, সে ক্ষমতা আপনাদের আছে। সাংস্কৃতিক অনুষ্ঠান করতে বলা হয়েছে, ক্রীড়া অনুষ্ঠানের ব্যবস্থা করতে বলা হয়েছে। আমরা যদি জেলায় যেদিন ক্রীড়া অনুষ্ঠান দিব সেই দিনে কোনো উপজেলায় ক্রীড়া অনুষ্ঠান হইতে পারবে না, কারণ আমরা চাই যে জেলায় যেদিন ক্রীড়া অনুষ্ঠান হবে উপজেলা থেকে আমাদের দর্শক আছে, খেলোয়াড়বৃন্দ আছেন, আমাদের নেতা কর্মী আছে, তারা যেন জেলার সেই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত থাকেন। আবার একটি মনে করেন রামপাল মোংলায় একটি ক্রীড়া অনুষ্ঠান দিছে, ওই দিন বা রামপালে যেদিন করবে সেদিন যেন মোংলায় না থাকে, বা মোংলায় যেদিন থাকবে সেদিন যেন রামপালে না থাকে। ঠিক একইভাবে চিতলমারী, ফকিরহাট এবং মোল্লারহাট ভিন্ন দিনে যদি আপনারা ক্রীড়া অনুষ্ঠানের ব্যবস্থা করেন, আপনাদের জেলার বা কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন। এই জন্য আপনাদের এই আমাদের কিন্তু এই ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেডিকেল ক্যাম্প, বৃক্ষরোপণ এবং আপনার মৎস্য, এটা কি বলে, মৎস্য অবমুক্তকরণ, এগুলো আসলে আমরা যদি ভিন্ন ভিন্ন দিনে করি তাহলে কিন্তু আমাদের নেতা কর্মী আরো বেশি উপস্থিত থাকতে পারবেন এবং আমাদের এই কর্মকাণ্ডগুলো আরো সুন্দর করে করতে পারবো। বিশেষ করে মৎস্য আপনার অবমুক্তকরণটা আমরা অবশ্যই জেলা মৎস্য অফিসারদের সাথে আলাপ করবো, উপজেলা মৎস্য অফিসার আছেন, কারণ আপনারা মৎস্য অবমুক্ত কোথায় করবেন, কি করবেন, আমাদের যে মৎস্য অফিসার জেলা এবং উপজেলায় আছেন, স্ব স্ব উপজেলায় তাদের সাথে আলাপ আলোচনা করলে আমার মনে হয় তারা আপনাদেরকে সহযোগিতা করবে এবং আমরা জেলা পর্যায় থেকেও মৎস্য অফিসারদের সাথে কথা বলবো, তাদেরকে আমাদের এই অনুষ্ঠানে আসলে দাওয়াত দিয়ে সম্পৃক্ত করার আমরা চেষ্টা করব। তো আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, সেটি হলো যে এখানে হাউসের কাছে যে আমরা জেলায় যে র্যালিটি করব, এটা কি আপনারা সকালে করতে চান না বিকেলে করতে চান? সবার মতামতের ভিত্তিতে আমরা এখানেই সিদ্ধান্ত নিব।
সকালে হলে তো আমরা পারবো না আসতে। আমরা তো সকালে জাতীয় পতাকা, তো সেক্ষেত্রে আমরা ওই জাতীয় পতাকা উত্তোলনের পরে আমরা নেতাকর্মী নিয়ে
বসে বলেন, বসে।
ঠিক আছে ভাই, 3টে সময়।
বিকেলে
ভাই, আমার কাছে প্লিজ, আমার কাছে শরৎখোলা মোড় থেকে আমাদের দাবি জানাইছে যে আমাদের দূর থেকে আসছে, আমাদের সকালে হলেও অসুবিধা, আমাদের 3টে হলে ভালো হয়।
জি,
হাউসের ট্রান্সপোর্টের কোনো ব্যবস্থা জেলা করবে না, যার যার আপনাদের প্রত্যেকটা উপজেলায়। একটু আগে আমাদের দীপু ভাই বলছেন যে আমরা কিন্তু এখন নির্বাচনী প্রচারণার মাঠে নামছি। যারা নির্বাচন করবেন, যে সবাই প্রত্যেক এলাকায় 4-5 জন এমপি আছে, সেই এমপিদের কাছে আপনারা রিকোয়েস্ট করবেন বা অনুরোধ করবেন তাদের যাতায়াতের ব্যবস্থা যেন সেই এমপিরা করে দেন। আমরা সাথে নিয়ে আসবেন এবং তারা আপনাদের সহযোগিতা করবে। আর তাছাড়া এমপি প্রার্থী যদি ব্যর্থ হয়, প্রত্যেকটা উপজেলায় আমাদের দলের মধ্যে অনেক সচ্ছল নেতৃবৃন্দ আছেন, দয়া করে তারা তাদেরকে সহযোগিতা করবেন আসার জন্য। কারণ এই 12টা ইউনিটের যদি আপনার যাতায়াত খরচ দিতে হয় তাহলে আমরা জেলায় আমাদের এটা সম্ভব না। আপনি একটা র্যালিতে হাজার হাজার লোক আসবেন, এটি সম্ভব না। আর আমরা কিন্তু বিগত 16 বছর আমরা আন্দোলন, মিছিল, মিটিং সবকিছু করেছি, আমরা কখনোই আমাদের এই জাতীয়তাবাদী দলের কোনো নেতা কর্মীকে গাড়ি ভাড়া আমরা দেইনি, আমরা ভাড়া করে কোনো লোক আনি নাই। আমাদের এই প্রত্যেকটা মিছিল বলেন, জনসভা বলেন, আমাদের যে সকল কর্মকাণ্ড আমরা করেছি তারা কিন্তু নেতাদের নিজেদের খরচাই এখানে উপস্থিত হয়েছে বাগেরহাটে। আপনারা এর মধ্যে অনেকেই আছেন যে আমাদের অনেক প্রোগ্রামে আসছেন, আবার অনেকে আসেন নাই, ভয় আসেন নাই, মায়ের খাওয়ার ভয় আসেন নাই, কিন্তু আমরা কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম ইতিমধ্যে এই দুর্দিনেও আমরা করেছি। বিশেষ করে 2014 সাল পর্যন্ত তো আমরা হাজার হাজার 2013 সালে আমরা খানজাহান আলী মাজারের মোড়ে যে অবরোধের কর্মসূচি করেছি, এখানে বিভিন্ন উপজেলা থেকে আমাদের নেতৃবৃন্দ আসছেন। আমরা কিন্তু কখনোই কোনো কর্মীকে পয়সা দিয়ে আনি নাই বা কোনো গাড়ি ভাড়া দিয়ে আনিনি। এই গাড়ি ভাড়া এবং পয়সা, এটা আওয়ামী লীগের কালচার, এটা আমরা ভুলে যেতে চাই। তারা প্রতিটা ওয়ার্কের 500 টাকা 1000 টাকা দিয়ে দিয়ে তারা মিছিলে তাদের লোক কিনে আনছে। কিন্তু আমরা জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় দল, ইনশাল্লাহ আমরা উইদাউট কনভেন্স, উইদাউট গাড়ি আমরা আমাদের নেতা কর্মীদেরকে ইনশাল্লাহ বাগেরহাটে হাজির করব। আর এই গাড়ি আপনারা যার যার দায়িত্বে, যার যার উপজেলা থেকে আসবেন, তারা তাদের দায়িত্ব নিয়ে উপস্থিত হবেন। আমি আবারও বলি, আমাদের যারা উপজেলার নেতৃবৃন্দ আছেন, আপনারা গত কিছুদিন আগে সভাপতি সেক্রেটারি হয়েছেন, যারা পরাজিত হয়েছেন তাদের সবাইকে নিয়ে বসে আপনারা প্রস্তুতি সভা করেন। বাগেরহাটে কিভাবে আসবেন, সবাই একসাথে আসবেন। ব্যানারের কথা একটু আগে আমাদের মোহন ভাই একটু কথা বলছিলেন। আসলে ব্যানার এই প্রস্তুতি সবাই আপনারা করছেন, আমরাও করছি, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্র থেকে নির্দিষ্ট যে ব্যানারটি থাকবে সেই ব্যানারই আমরা সব উপজেলা এবং জেলায় ব্যবহার করব। আমরা ব্যক্তিগতভাবে কোনো ব্যানার কেউ করবেন না। আমরা ব্যানারের ডিজাইন অবশ্যই কেন্দ্র থেকে আমরা আজকে পাবো, সেই ব্যানার আপনাদেরকে দিয়ে দিব। ওই ব্যানার অনুযায়ী জেলার ব্যানারে জেলা লেখা থাকবে, উপজেলার ব্যানারে শুধু নিচে উপজেলা লেখা থাকবে, কিন্তু ব্যানারের ভিতরে চিত্র একটাই হবে, সারা বাংলাদেশে একটাই ব্যানার হবে, দ্বিতীয় কোনো ব্যানার হবে না। আর এখানে ফেস্টুনের কথা আসছে, আমরা অবশ্যই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পোস্টার ফেস্টুন থাকবে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফেস্টুন বা পোস্টার থাকতে পারে, সাথে সাথে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পোস্টার থাকবে, আমাদের আরাফাত রহমান কোকোর ছবি থাকবে। এছাড়া অন্য কোনো নেতার আপনারা কেউ আনবেন না, যদি কেউ আনেন কিন্তু আমরা ওখানে ব্যবহার করতে দিব না। দয়া করে উপজেলায় একইভাবে আপনারা করবেন, শুধুমাত্র চারজনের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো।
ভাই মানে আলাদা আলাদা
আলাদা আলাদা কোনো উপজেলায় কোনো প্রোগ্রাম হবে না। আপনারা, আমি বলছি, আমরা সবাই বলছি, এখানে কোনো আলাদা প্রোগ্রাম হবে না। যদি কেউ আলাদা প্রোগ্রাম করার চেষ্টা করে আমরা কিন্তু বাধা দিব, বাধা দিব মানে আমরা করতে দিব না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের জেলা পর্যায় থেকে যেন হস্তক্ষেপ করা না হয়। আপনারা আগে থেকে আপনাদের কাছে সবাই হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা যারা বসেন নাই একসাথে, যারা জয়ী হয়েছেন, যারা পরাজিত হয়েছেন, যারা দায়িত্ব, যারা জয়ী হয়েছেন তাদের, যারা পরাজিত হয়েছেন তাদেরকে তাদের মান ক্ষোভ অভিমান থাকতে পারে, সেই মান ক্ষোভ অভিমান দূর করার দায়িত্ব যারা জয়ী হয়েছেন তাদের। কারণ আপনারা জয়ী হয়েছেন, আপনারা ওই উপজেলার নেতৃত্ব দিবেন এবং আপনাদের সবাইকে নিয়েই নেতৃত্ব দিতে হবে, আপনি তো দিতে হবে।